আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় কেউ নাই, আমার জীবন নাই, স্বামী নাই।
এই একটা তুলুন।
এই ভাইয়ের কাছে দেন, এই ভাইয়ের কাছে দেন। এই যে ভাই কি লেখা আছে?
100 টাকা।
100 টাকা। ভাই একটু দেখতে বলে ঠিক আছে, 100 আছে কিনা দেন তো। 100 আছে না?
ঠিক আছে, 100 টাকা।
ঠিক আছে, খুশি আছেন? শুনেন শুনেন শুনেন,
হ্যাঁ,
ও চাচি দাঁড়ান, কই যান? আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন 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 আসেন, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু একটু কারণ জায়গায় আপনার এই মেয়েটা জুতাটা পড়ছে ভাই। ভাই তো হয়ে গেছে না, বাদু সাইডে দাও। কত দিছে উনি? কত? 60 টাকা দিছে উনি। আপনি বাড়ি কোন জায়গায়?
রেল করছি,
ওই রেল কোচিং। খাওয়া দাওয়া করছেন সকালবেলা?
খাইছি লুডি আর চা।
রুটি চা খাইছেন। আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় কেউ নাই, আমার জীবন নাই, স্বামী নাই।
আচ্ছা, আপনি প্রতিদিনই কি এভাবে টাকা তুলতে বাইর হন?
প্রতিদিন মাইনা
কোন দিকে থাকেন?
এই রেল করছি।
আচ্ছা, আমাদের একটা চ্যানেল রয়েছে, হ্যাঁ, ওইটা প্রবাসে তারা এখান থেকে পরিচালনা করে আমার মাধ্যমে। তো আজকে আপনি যেহেতু টাকাই তুলেন, তা আমি আপনার একটা লটারির মাধ্যমে আমি আপনাকে মানে একটা লটারি দিব। এখানে যা লেখা আছে আপনি তাই পাবেন, আপনার কপালে যা আছে আর কি।
ওই খাই আমরা
এই যে আপনার আমি এখানে দিব, কিন্তু এখান থেকে লটারি তুলবেন তখনই আপনি পাবেন, বা যত টাকা পাবেন অথবা যা জিনিস পাবেন তা আপনার দেওয়া হবে, ঠিক আছে? এখন আপনি খুশি, আপনি তুলবেন এখান থেকে?
এটা জানবাম আমি বাবা।
এই যে ভাই একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন। ওনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আজকে এখানে একটা টোকেন আছে কয়টা, এই টোকেন নাম্বার যা লেখা থাকবো আপনি তা পাবেন, বুঝছেন? এখন
সমস্যা নেই, লোন লোন
আপনি যে এখান থেকে সাদা ভিতর থেকে একটা তুলেন,
এই একটা তুলুন।
এই ভাইয়ের কাছে দেন, এই ভাইয়ের কাছে দেন। এই যে ভাই কি লেখা আছে?
100 টাকা।
100 টাকা। এখানে কিন্তু আরো অনেক কিছু লেখা আছে, ঠিক আছে? তা আপনার পছন্দ ভাবে আপনার যারা তুলছেন এটা ভাই 100 টাকা।
আমার বাবা শরীরে তো বাবা
আপনি যদি এখানে যা লেখা আছে তো তা পাইছেন, ঠিক আছে? ভাই একটু দেন তো, ঠিক আছে? 100 আছে কিনা দেন তো। 100 আছে না? ঠিক আছে, খুশি আছেন? শুনেন শুনেন শুনেন, এই টাকাটা যিনি দিছে উনি প্রবাসে থাকে, ঠিক আছে? প্রবাসে যারা আছে সকলের জন্য দোয়া করবেন, হ্যাঁ? আর এগুলা আপনার যেদিকে যান এক সাইডে যান, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, যান। আমাদের বাড়ি দক্ষিণ বিশুরা।